ধোঁয়া উঠেছে, ধোঁয়া উঠেছে। কেমন ধোঁয়া উঠেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো মাম্মাম তোমাদেরকে টাটা করছে। এই যে ভিডিও এখনও স্টার্টই করতে পারলাম না, আর মাম্মা তোমাদের টাটা করছে। আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। তো ওইদিকে মাম্মামের দুধটা গরম করে খাবার রেডি করে এসেছি। তো মাম্মামকে ব্রাশ করিয়ে নিজে ব্রাশ করে মাম্মামকে খাইয়ে দেবো। তারপরে বিছানাটা তোলা হয়নি, বিছানাটা ভালোভাবে পরিষ্কার করব। ছোট মাম্মাম ওইদিকে উঠে গেছে, দিদুর কোলে আছে। তো মাম্মামকে দেখো এখন মুখে ক্রিম মাখিয়ে দেবো, কারণ ঠান্ডা তো, তাই ব্রাশ টাশ করিয়ে মুখ টুক ধুয়ে এই যে ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর চানের পরও মাখাই, আর রাত্রে শোয়ার আগেও মাখিয়ে দিই মাম্মামকে ক্রিম। বিছানাটা ঝেড়ে যে ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে ছোটো মাম্মামের ওয়াল ক্লথটা পেতে ওর বিছানাটা করব, তারপর ওকে এনে শোয়াবো এখানে। দিদুর কোলে এখন খেলছে ওই ঘরে। আজকে বাইরের ওয়েদারটা দেখো কি বাজে হয়ে আছে। সকাল থেকেই দেখেছো কিরকম কুয়াশা, আর এখনও দেখো কোনো রোদের কোনো ওঠার কোনো চিহ্নই নেই, আর হাওয়াও দিচ্ছে আজকে। আর আমি এখন ছোট মাম্মামকে নিয়ে ঘুরছি, এখন চান করতে যাব বলে কখন থেকে ঘুমিয়েছে যে চান করতে যাব, কিন্তু মানে 5 মিনিট হয়েছে, 5 মিনিট, 10 মিনিটও হয়নি, তার মধ্যে আমি যাব তো কান্নার আওয়াজ পেয়েছি, আমি আবার ঘুরে চলে এসেছি।
তো দেখো কেরম দুষ্টামিটা করছে দেখো। কার চোখে ঘুম, কাকে আমি ঘুম পাড়িয়েছি বলো? এত পরিমাণে দুষ্টামি হয়েছে। এই দেখো আমাদের পুষিটা কি সুন্দর দুধ খাচ্ছে। অনেকক্ষণ ধরে এসে দরজার কাছে বসে আছে খাবে বলে। সকালে মা দিয়েছিল, এখন ভাই খেতে দিয়েছে। সকালের খাবার বাবা দোকানে গেছিল, এই যে পাউরুটি নিয়ে এসছে, আর এই যে জিলাপি। এই দেখো জিলাপি, আর এই যে ব্রেড নিয়ে এসছে। তো বাটার দিয়ে খাওয়া হবে, এই যে বাটার দিয়ে খাওয়া হবে। তো চলো রুটিটা এখন সেঁকে নিই। আর এদিকে ডিম সিদ্ধ হচ্ছে প্রেশারে, আর রুটিটা সেঁকে নিই, সেঁকে নিয়ে তারপরে খাবো। খেয়েটে একেবারেই চান করতে যাব, চান যখন আর হয়নি। মাথায় দেখো কতক্ষণ পর চিরুনি করছি, চান কিন্তু আমার অনেকক্ষণ হয়ে গেছে। দেখলে সকালের খাবার হয়ে গেছে, তারপর খাওয়ার পর বলেছিলাম চান করতে যাব, তো চান তো আমার হয়ে গেছে, কিন্তু চুল আর চিরুনি করার সময় পাইনি, তাই এই যে এখন করছি। তার মাঝে অনেকটা সময় চলে গেছে। নিজেকে যত্ন করার সময় এখন একটা মুহূর্তের জন্যও নেই, কারণ সংসার জীবন হয়ে গেলে প্রত্যেকটা মেয়েদেরই এরকমই হয়। জানি না হয় কি না, আমার ক্ষেত্রে হচ্ছে, কারণ দুজন বাচ্চার পিছনে টাইম চলে যাচ্ছে, নিজের জন্য আর কিছুই হয়ে ওঠে না। আর দুই মাম্মামকেও আমি চান করিয়ে দিয়েছি এর মাঝখানে। আর বড় মাম্মাম বসে রয়েছে টিভি দেখছে, আর খাওয়াবো ওকে একটু পরেই। মা এই যে রান্না বসিয়েছে। এই দেখো অনেক পরে রোদ বেরিয়েছে, তাও হালকা হালকা। আর এই দেখো রোদে কি সুন্দর শুয়ে আছে, পুষিক্যাট শুয়ে আছে দেখো, দেখেছো মাম্মাম? পুষিক্যাট কোথায় শুয়ে আছে? ওখানে।
ব্ল্যাক কালারের পুষি ক্যাট শুয়ে আছে।
রেড কালারে।
কি colour?
Red colour.
Black, black, black. তোমাদের বলছিলাম না বড় মাম্মাম টিভি দেখছিল, দেখো আমি রোদে এসে দাঁড়িয়েছি বলে বড় মাম্মামও চলে এসেছে।
এটা আমি দিয়ে দিব।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।